বল।
ওই কমপ্লেনটা রাখার জন্য এখন আপনি শুধু ব্যালেন্স চেক করে দেখতে পারবেন, ওই ব্যালেন্স থেকে টাকা আপনি উঠাইতে পারবেন না, টাকা ঢুকাইতে পারবেন না।
দেখেন বিকাশে কি ঝামেলা করে,
আমি এইটার জন্য আবার ফোন দিচ্ছি তাড়াতাড়ি যে ভাই আসলে তো আমার ভুলের 4000 টাকা আপনার নাম্বারে যায় নাই, তখন আপনার সিমটা বন্ধ রেখে তো আমাদের কোনো লাভ নাই।
বিকাশে কীভাবে দুই নাম্বারই করে দেখেন। দেখেন ফোন দিয়েছে।
লাভ আছে ভাইয়া?
না না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলেন। পরে
তো আমি কি অফিসে জানাই দেবো এই কমপ্লেনটা তোলার জন্য, না আপনি একটু নিজে একটু কল করে জানবেন ভাই?
আচ্ছা, এখন আমার কি করতে হবে
মানে আপনি একটু নগদ একটু অফিসে কথা বলে একটু অ্যাকাউন্টটা চালু করে নেন ভাইয়া, তাহলে আপনার ব্যালেন্স থেকে টাকা আপনি ক্যাশ আউট সেন্ড মানি করতে পারবেন না ভাই।
তাহলে? এখন আমি তাহলে ও টাকা সেন্ড মানি করতে পারবো না?
না, টাকা send money cash out payment করতে পারবেন না। যদি কেউ টাকা পাঠায় আপনার নাম্বারে টাকা আসবেও না, যেহেতু অপশন বন্ধ রয়েছে। আমি আমার অফিসে জানাইছিলাম এই কমপ্লেনটা তোলার জন্য, তো অফিস থেকে কোনো ফোন দিচ্ছিল আপনাদের?
না না, আমাকে তো কেউ ফোন দেয় নাই।
তাহলে আপনি ভাই টেনশন করেন না, তাহলে আপনার নাম্বারটা আমি নগদ অফিসে এখনই বলে দিচ্ছি যে ভাইয়ের নাম্বারে টাকাটা যায় নাই, ভাইয়ের কমপ্লেনটা আপনারা তুলে দেন। তো অফিস থেকে আপনাদের ফোন দিলে আপনি শুধু বলেন যে ভাই দোকানদারের সাথে আমার কথা হয়েছে, দোকানদার বলে 4000 টাকা আমার নাম্বারে আসে নাই, উনি ভুল করে অভিযোগটা রাখছিল, আমাদের অ্যাকাউন্ট আপনারা চালু করে দেন।
আচ্ছা ঠিক আছে,
উনি তখন নগদ একটা মেসেজ দিয়ে এখন এই সিমটা চালু করে দিবেন, আর চালু হলে পর আমাকে মিস কল একটু জানাই দেন ভাইয়া। আমি এখনই বলে দিচ্ছি ভাইজান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you thank you.
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন নগদ অফিস থেকে ফোন দিয়েছে আমাকে, বুঝছেন? তারা খুব দুই নাম্বারই করে যে আপনার টাকা চলে আসছে, আসলে মিথ্যা, বুঝছেন? সাবধান থাকবেন। এখন আমার একটা ফোন দিবে, বুঝছেন, যে টাকা আসছে কিনা ফোন দিবে, এই নাম্বার আগে ফোন দিবে। তাই সাবধান হবেন, আপনার টাকা অযথা নিয়ে যাবে। আমি সরাসরি দেখাচ্ছি, এখন ফোন আসছে একটা, এখন আবার কতক্ষণ পরে একটা ফোন আসবে। হ্যাঁ, তাই আমরা দেখাচ্ছি, থাকেন আমাদের সাথে, সঙ্গে থাকেন। এই দেখেন আমার কাছে ফোন আসছে। হ্যাঁ, আমার দললে এখন বলবে যে এই নাম্বারে পাঠান। দেখেন এই ফোন আসছে, দেখেন বিকাশ প্রতারক লেখা আছে, বিকাশ প্রতারক। আমি রিসিভ করলাম।
আসসালামু আলাইকুম,
আসসালাম।
শুভ সকাল। Welcome to নগদ। নগদ থেকে মামুন কথা বলছিলাম। সময় তো নগদ কি অফিসার, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের সবাই ভালো আছি স্যার। আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারে কথা বলছি। এই নাম্বারটার বিরুদ্ধে একটি দোকানদার কমপ্লেন দেওয়ার জন্য আপনাদের নগদ অ্যাকাউন্টটি বন্ধ রাখা হয়েছে। এ সম্পর্কে কোনো দোকানদার এজেন্টের সঙ্গে আপনার কি কথা হয়েছে স্যার?
জি জি জি, কথা হয়েছে, কথা হয়েছে।
জি, এখন আমরা অফিস থেকে কল করেছি আপনার অ্যাকাউন্টটা যেটা বন্ধ আছে, বন্ধ অ্যাকাউন্টটা চালু করার জন্য।
জি জি
অবশ্যই আমরা চালু করে দিব, আপনি লেনদেনটি করতে পারবেন। তো অ্যাকাউন্টটা চালু করার জন্য স্যার আপনি যে ফোনে আমাদের সঙ্গে কথা বলছেন, তাই না স্যার?
জি জি,
এই ফোনটি ব্যতীত আপনার পাশে কথা বলা যাবে, আলাদা কোনো ফোন হবে স্যার কথা বলার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
যে কোনো একটি ফোন স্যার। হ্যাঁ জি, আপনার পাশে যে ফোনটা আছে কাইন্ডলি পাশের ফোন নাম্বারটা একটু বলেন, আমরা পাশের ফোনে ফোন দিয়ে এখনই অ্যাকাউন্টটা চালু করে দেবো। নাম্বারটা বলেন।
01।
ওই নাম্বার তো এখন ব্যস্ত তো, এখন নিয়ে নিস।
হ্যাঁ, পাশে যে ফোনটা রয়েছে আপনার পাশের ফোন নাম্বারটা বলবেন, এবং পাশের ফোনে কল করে আপনার সঙ্গে কথা বলবো, আপনার এই ফোনটা পেয়ে থাকবেন।
এই নাম্বারে কল দিন, সমস্যা নেই।
হ্যাঁ, আপনি নাম্বারটা বলেন, আমরা এই ফোন দিচ্ছি স্যার।
কোন নাম্বারে?
মানে পাশে যে আলাদা ফোনটা রয়েছে না, আপনার পাশের ফোন নাম্বারটা একটু
না, ওইটা আর ওইগুলো আর ফোন নাই, এই নাম্বারই কথা বলতেন। দুইটা সিম তো এটার ভিতরেই,
বুঝি না,
দুইটা সিম এই মোবাইলটাতে লাগানো আছে।
বুঝতে পারছি, মানে দুইটা সিম এই ফোনে লাগানো আছে তাই না?
জি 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 জি।
আমি বলতে চাচ্ছি কি আলাদা কোনো ফোন নাই স্যার, এই ফোনটা ছাড়া
না না না, আলাদা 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 কোনো ফোন নাই।
আলাদা কোনো ফোন নাই তাই না?
না না না, জি জি জি
আমরা যদি আপনার ওখানে যে দোকানদার অভিযোগটা করছে, অভিযোগের যদি মেসেজটা আমরা আপনার নাম্বারে পাঠিয়ে দিই তাই না, আপনি কি লাইনে থেকে মেসেজ দেখতে পারেন নাকি লাইন থেকে এটা মেসেজ দেখতে হবে আপনার?
জি। লাইনে দেখা যাবে, কারণ তো এটা ইয়া করলে তো লাইনে দেখা যাবে।
এটা কি অ্যান্ড্রয়েড ফোন আপনার?
জি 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 জি
তাহলে আপনি লাইনে থেকে দেখতে পাবেন। তাহলে আপনি মেসেজ ইনবক্সে যান, ফোন লাউডটা বাড়িয়ে মেসেজ ইনবক্সে যান, তো দেখেন যে আপনার ওখানে কোনো মেসেজ পেয়েছেন নাকি, একটু দেখেন নগদ থেকে
জি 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 জি, ঠিক আছে, আমি দেখতেছি। দেখেন তারা প্রতারণা করবে। হ্যাঁ, এটা SMS পাঠাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, SMS তো আসে নাই।
মেসেজটা এখনো যায়নি তাই না? আমরা দেখেন মেসেজটা এখনই পাঠিয়ে দিব। SMS এর ভিতরে দোকানদার যে অভিযোগ করছে আপনার নাম্বারে কত হাজার সিরিয়াল অভিযোগটা করছে, অভিযোগ সিরিয়াল নাম্বারটা থাকবে, নাম্বারটা কত লিখে জানাবেন, নাম্বারটা সঠিক হলে আমরা এখান থেকে কমপ্লেনটা তুলে নিব।
দেখেন একটা SMS আমাকে পাঠাবে। এটা OTP number, সাবধান হয়ে যাবেন। জি,
আপনি দেখেন আমার মেসেজটা দিয়েছি এখন, একটু খেয়াল করে দেখেন, নগদ থেকে মেসেজটি পাবেন।
নগদ থেকে SMS।
হ্যাঁ, এই মাত্র কোনো মেসেজ পেয়েছেন?
না না না, SMS তো আসে নাই। SMS না আসে নাই।
চেক করে দেখেন, আপনি টাকা লেনদেন করে যে মেসেজটা থাকে ওই মেসেজের নিচেই এই মেসেজটা জমা হবে।
আচ্ছা ঠিক আছে, জি জি, আসে নাই তো, SMS আসে নাই।
এখন পাইছেন?
না।
সর্বশেষ আপনার নগদের যে লেনদেন করছেন, লেনদেনের মেসেজ আছে না আপনার ওখানে?
হ্যাঁ, এখানে তো আছে লেনদেনের মেসেজ, কিন্তু এ এ এ এ এ আসছে আসছে, এখনো এইমাত্র আসছে,
হ্যাঁ, লেনদেনের মেসেজের নিচেই দেখেন মেসেজটা গেছে। হ্যাঁ, 6টা নাম্বার আছে, বলেন 6টা নাম্বার।
এখানে মাত্র আসছে টাকাটা। মানে লেখেন 3
দেখেন মেসেজ। হ্যাঁ বলেন, জি বলেন।
0
0
7
7
3
3
5
5
1।
1।
জি,
আপনি আবার একটু বলেন তো নাম্বারটা।
3,
3
হ্যাঁ, 5
5,
3 5 1
হ্যাঁ
6 0।
না, আপনি যদি নাম্বারটা ভুল বলেন তাহলে এখান থেকে অ্যাকাউন্টটা চালু করা সম্ভব হবে না, কথা বুঝছেন? আপনি দেখেন যে মেসেজটি পেয়েছেন, এটা কি নগদ থেকে পেয়েছেন নাকি কোন লোকাল নাম্বার থেকে পেয়েছেন, কি দেখেন তো?
দাঁড়ান দেখি দেখি, এটা তো নগদই আসছে।
কারণ এখানে নগদ অফিস আপনাকে মেসেজটা দিয়েছে অ্যাকাউন্ট চালু করার জন্য। এখন আপনি কি অ্যাকাউন্ট চালু করে দিবেন নাকি অ্যাকাউন্টটা বন্ধ আছে না বন্ধ রেখে দিব, একটু বলেন।
অ্যাকাউন্ট চালু করতে হবে তো। আয় হায়, অ্যাকাউন্ট তো বন্ধ হলে সমস্যা।
তাহলে বন্ধ হলে সমস্যা, আপনি তাহলে সঠিক করে নাম্বারটা বলেন।
লেখেন 35160 লেখলাম তো।
হ্যাঁ, তো আপনি এই যে এখন যে মেসেজটা ঢুকছে, তাই না?
জি।
এই মেসেজ ছয়টা নাম্বার, ছয়টা নাম্বার একটু সঠিকভাবে বলেন।
ওইটা আগের SMS, আগেরটা। আবার পাঠান তো।
ওই যেটা ঢুকছে ওইটাই বলেন, বুঝছেন?
লেখেন 35।
বলেন। হ্যাঁ।
1608।
এটাই পাইছেন?
হুম হুম হুম।
তো ভালো করে সঠিকভাবে বলবেন, বুঝতে পারছেন?
35160।
আপনি তো অফিসে আসতে পারবেন?